বাঁশবেড়িয়া পৌরসভায় আবারও শাসক দলের মধ্যে গোষ্ঠী কোন্দল। একসাথে বারো জন কাউন্সিলর স্ট্যান্ডিং কমিটির পদ থেকে ইস্তফা দিলেন। শাসক দলের হাতে পৌরসভার ক্ষমতা থাকলেও তাদের মধ্যে অন্তর্কলহ সৃষ্টি হয়েছিল বিগত দিনে। বিভিন্ন দপ্তর থেকে তৃণমূলের জয়ী জনপ্রতিনিধিদের ইস্তফার মধ্যে দিয়ে তা সামনে চলে এলো। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বাঁশবেড়িয়া পৌরসভার মোট বাইশটি ওয়ার্ডের মধ্যে হঠাৎই বারো জন কাউন্সিলর একসাথে স্ট্যান্ডিং কমিটির পদ থেকে ইস্তফা দিলেন। বিভিন্ন দপ্তরের মধ্যে শিক্ষা, জল, সাফাই সহ একাধিক দপ্তরের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট ও সদস্য বিভিন্ন পদ থেকে এদিন ইস্তফা দিলেন। আগামী দিনে পৌরসভার কাজকর্ম কিভাবে চলবে বা সাধারণ মানুষই পরিষেবাই বা কিভাবে পাবে তা নিয়ে থাকছে ধোঁয়াশা।
কিছুদিন ধরে আমরা এই পৌরপ্রধানের বিরুদ্ধে কিছু অভিযোগ আমরা পাচ্ছিলাম এবং সেই অনুযায়ী আমরা তাকে বিভিন্ন বিষয়ে সতর্ক করেছিলাম, কিন্তু তিনি কোনো কিছুতেই কর্ণপাত করছে না। আমরা যেহেতু একটা রাজনীতি দল থেকে এসেছি, রাজনীতি করি, তাই আমরা আমাদের জেলা নেতৃবৃন্দকে আমরা এই অভিযোগগুলো করেছি, জানিয়েছি। তারাও বলেছে ঠিক আছে, বিষয়টা আমরা দেখছি, আলোচনা করে কীভাবে এটাকে সমস্যার সমাধান করা যায়। আজকে আমরা বেশ কিছুদিন ধরে দেখছি যে আবার নতুন করে কিছু কিছু প্রবণতা দেখা দিয়েছে তা আমাদের বিরোধিতা করা কাউন্সিলরকে। যেরকম কাউন্সিলরদের একটা অনারিয়াম পায়, মিনিমাম একটা অনারিয়াম পায়, সেই অনারিয়ামটাকে তিনি আটকে দিয়েছেন, দিচ্ছেন না। বর্ষাকালের জন্যে মানুষের আপনার তিরপল এসছে, সেই তিরপল থেকে বঞ্চিত হচ্ছে, মানুষ পাচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে।
তিরপলটা বন্ধ করে দিয়েছে।
মশারি এসছে ডেঙ্গুর জন্যে, আজকে সেই মশারি এখনও পর্যন্ত গোডাউনে পড়ে রয়েছে, দেওয়া হয়নি। কম্বল এখনও পর্যন্ত পড়ে রয়েছে, শীতকাল চলে গেছে, দেওয়া হয়নি।
পড়ে রয়েছে সলিড ওয়েস্টের।
এই বিভিন্ন রকম কারণে তারপরে বিভিন্ন ওয়ার্ডে কাজ আমরা ঠিক মতন কাজ পাচ্ছি না। যারা একদম নিকট কাছের লোক পৌরপ্রধানে, তাদের কাজ হচ্ছে, বাকি আমাদের অন্য ওয়ার্ডে কাজ দিচ্ছেন না। এছাড়া কর্মচারীদেরও এমন একটা ভাব তারা শিখিয়ে দিয়েছে যে আমরা তাদের কাছে গেলেও বঞ্চিত হচ্ছি, কোনো কাজের ব্যাপারে গেলে পরে তারা ঠিক মতন গুরুত্ব দিচ্ছে না, যেহেতু চেয়ারম্যান আমাদের গুরুত্ব দিচ্ছে না। এই ব্যাপারটা কর্মচারীরাও বুঝে গেছে। তারপরে ধরুন রেখে দিন, আপনারা জানেন যে অমৃত প্রকল্পের একটা বড় কাজ বাঁশবেড়িয়া পৌরসভা পেয়েছিল। প্রথম ধাপে অনেক অভিযোগ আমরা করেছিলাম, আমাদের পৌরপ্রধান থানায় এটা এফআইআরও করেছিল আগের যে অফিসার ছিলেন তার বিরুদ্ধে। পরবর্তীকালে যখন দ্বিতীয় ক্ষেপে যখন অর্থ আসে এই অমৃত প্রকল্পের, সেই কাজ আমরা চেষ্টা করেছিলাম এবং বহুবার বলেছিলাম মিটিংয়েও যে আপনারা চেষ্টা করুন যে লোকসভা নির্বাচনের আগে যেন কাজটা সম্পূর্ণ হয় এবং প্রত্যেক বাড়িতে যেন জলটা পৌঁছে যায়। যে প্রকল্পটা ছিল সেই প্রকল্পটার কাজটা যেন আমরা সঠিকভাবে রূপায়ণ করতে পারি, তা না হলে কিন্তু আমরা মানুষের কাছে আর পৌঁছতে পারবো না। এবং আগামী গত নির্বাচনে এরই পরিপ্রেক্ষিতে গত নির্বাচনে আমরা বিপর্যয়ের মুখে পড়েছি। বাঁশবেড়িয়া পৌরসভা থেকে আমরা বেশ কিছু ভোটে আমরা আমাদের প্রার্থীর কাছে আমরা যেতে পারিনি।
দেখুন, আমরাও তো চাই কাজ করতে। আমরা সবাই এসেছি, যতজন কাউন্সিলর সবাই কিন্তু নিজের ওয়ার্ডে প্রতিদ্বন্দ্বী হয়ে জিতে তাহলে আমরা সবাই এসেছি, তাই তো? সবাই কিন্তু আমরা কাজ করতে এসেছি। আমরা ঠিকমতো কাজ করতে পারছি না বলেই তো আজকে এই সমস্যা। আমরা চাই সমস্যার সমাধান হোক। এমন স্ট্যান্ডিং কমিটি দাঁড় যার কোনো কার্যকলাপই নেই, শুধু আমরা অলংকার হয়ে পড়ে বসে থেকে কী করবো বলুন? তাই জন্য সবাই আমরা এখান থেকে পদত্যাগ করলাম। চেয়ারম্যান সাহেব সবটাই জানেন, আর চেয়ারম্যান সাহেব বললেই তো প্রেসিডেন্টরা সবাই মানে মিটিং ডাকতে হতো।
পৌরসভায় আছি, পৌরসভায় আছি।
আর দেখুন, প্রেসিডেন্ট যে জানবে সেই সম্বন্ধে তবে তো তিনি মিটিং ডাকবেন। যে কমিটিতে উনি আছেন সেই সম্বন্ধে তো ওনাকে জানাতে হবে। উনি যদি এসে জেনেও যদি জানতে না পারে তাহলে সে বাদবাকি মেম্বারদের কী জানাবে বলুন? তাই জন্যই তিনি মিটিং ডাকেন না।
আমরা এক একজন কাউন্সিলর কেউ কেউ দুটো তিনটে কমিটিতেও রয়েছে এবং সিআইসিরা এই কমিটিতে নেই।
হুম। সেক্ষেত্রে এই যে মানে আজকে যে বারো জন দিয়েছেন, বারো জনই তৃণমূলের।
হ্যাঁ, বারো জনই তৃণমূলের। আমাদের চোদ্দ জন কমিটিতে রয়েছেন, কোনোটাতে কেউ দুজন, কোনোটাতে তিনজন রয়েছেন, একজন সিপিএম এর রয়েছেন আর একজন অসুস্থ।
আচ্ছা, যিনি সিপিএমের রয়েছে তিনি কি আপনার সাথে সহমত পোষণ করেছেন?
না, সে ব্যাপারে তো বলতে পারবো না আমি, তাদের দল তারা সিদ্ধান্ত নেবে।
মূল কারণ কি, কেন হঠাৎ সিদ্ধান্ত?
দেখুন, স্ট্যান্ডিং কমিটি দীর্ঘদিন ধরে হয়েছে আমাদের বোর্ড গঠন হওয়ার পর, এবং শুধুমাত্র আমরাই যে সভাপতি বলছিলেন আপনি একটু আগে, চেয়ারম্যান সাহেব তিনটে কমিটিতে রয়েছেন। দেখুন, স্ক্র্যাপ ডিসপোজাল কমিটি রয়েছে, ল্যান্ড কমিটি রয়েছে এবং একা এবং টেন্ডার কমিটি রয়েছে। তিনটে গুরুত্বপূর্ণ কমিটি এই স্ট্যান্ডিং কমিটি। তিনি কিন্তু একদিনও মিটিং ডাকেননি, তিনি কিন্তু একদিনও মিটিং ডাকেননি। তিনটে গুরুত্বপূর্ণ পৌরসভার তিনটে গুরুত্বপূর্ণ কমিটিতে তিনি প্রেসিডেন্ট হয়ে বসে রয়েছেন। তিনি প্রয়োজন মনে করেননি যে সবাই সব যে কমিটিটা রয়েছে কাউন্সিলরদের নিয়ে, ইঞ্জিনিয়ারদের নিয়ে, তাদেরকে নিয়ে বসতে হবে, ডাকেননি, তিনি বসেননি। এছাড়াও যে কমিটিগুলো রয়েছে নিশ্চয়ই আমরা কেউ সেখানে চেয়ারম্যান আছেন, কেউ সদস্য আছেন, সদস্য রয়েছেন, তাই তিনি তার নির্দেশে তো আমরা মিটিংয়ে ডাকবো, মিটিং ডাকবো, তাই তার নির্দেশ তো নেই আমাদের, আমরা বসবো কেন?
Adrish Banerjee report, Hooghly Times.
জানতে পারি। আর আপনি যে বোর্ডগুলি তার দিকে দেখেছেন তো কত রকম প্রশ্নের সম্মুখীন হতে হয়।